একটি ডিম দিয়ে এই দারুণ মজার বিকালের নাস্তাটি তৈরি করেছি। নাস্তাটি ভেতর থেকে এতটাই সফট হয়েছে আর খেতে এতটাই মজার হয়েছে, নাস্তাটি খেলে মনে হবে যে কেক বানিয়ে খাচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটি বোলের মধ্যে প্রথমে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিলাম। নর্মাল পানি দিয়েছি হাফ কাপ পরিমাণ। এখন গুঁড়া দুধ ভালো মতো করে নর্মাল পানির সাথে মিশিয়ে নিচ্ছি। একটি ডিম ভেঙে দিলাম। ডিম আর দুধ খুব ভালো মতো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মেশানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে, দুই থেকে তিন মিনিট করলেই কিন্তু দুধ আর ডিম এভাবে মিশে যাবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট। ইস্ট দিয়ে এখন খুব ভালো মতো করে একটু মিশিয়ে নিচ্ছি। ইস্ট দিলে নাস্তাটি ভেতর থেকে অনেক ফ্লাফি হবে, আর যদি হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করবেন। এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, তিন টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দেব। এখন সব কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি একটি চামচের সাহায্যে। তো মেশানোর কাজটা আমি চামচ দিয়েই করব। তো ভালো মতো করে এভাবে পাত্রটি ঘুরিয়ে ঘুরিয়ে তারপর মেশাবেন। মেশানো হয়ে গেলে শেষ পর্যায়ে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে আবারও ভালো মতো করে এভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ত্রিশ মিনিটের মতো। ইস্ট যদি ভালো হয় তাহলে কিন্তু তিরিশ মিনিটের মধ্যে এভাবে ফুলে উঠবে এই ডোটা। তো দেখতে তো পাচ্ছেন ডোটা আমি ঠিক কিভাবে মেখে নিয়েছি। ডোটা কিন্তু এখন একদম কেক তৈরি যেরকম ব্যাটার তৈরি করে থাকি ঠিক সেরকম ব্যাটার হয়েছে। তো এভাবে আমি একটু এখন এই পর্যায়ে হাত দিয়ে ভালো মতো করে একটু মেখে নিলাম আবারও দুই থেকে তিন মিনিটের মতো। এখন কড়াইতে পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে আমি হাতের মুঠের মধ্যে ব্যাটার নিয়ে তারপর এভাবে দিয়ে দিচ্ছি। দেখেই কিন্তু বুঝতে পারছেন যে ব্যাটারগুলো আমি কিভাবে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ছোট একটা চামচের সাহায্যেও এভাবে দিতে পারেন, তবে আমার কাছে হাত দিয়ে এভাবে দেওয়াই সুবিধা মনে হয়েছে, তাই আমি হাত দিয়ে দিয়ে দিয়েছি। একটু লো আঁচে ভেজে নেবেন, তাহলে কিন্তু ভাজাটা খুবই ভালো হবে। একবার ভেজে নিলেই কিন্তু এক পাশ থেকে হয়ে যাবে আর খুবই সুন্দর ফুলে উঠবে। তো দেখতেই তো পাচ্ছেন খুব সুন্দর কালার চলে এসেছে কিন্তু এক সাইড থেকে। দুই সাইড থেকে উল্টে পাল্টে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশিক্ষণ ধরে কিন্তু ভাজতে হবে না, একদম কম সময়ে কালার চলে আসে আর কম সময়ে কিন্তু ভেতর থেকেও একদম পারফেক্ট কুক হয়ে যায়। আমি দুই ব্যাচে ভেজে নিয়েছি, এরকম গোল্ডেন কালার হয়ে গেলে তুলে নিচ্ছি আর বাকিগুলো একইভাবে দিয়ে দিচ্ছি। বিকালে খাওয়ার জন্য একদম অসাধারণ একটি নাস্তার recipe, সবাই পছন্দ করবে খেতে। কথা দিচ্ছি এই নাস্তাটি খাওয়ার পরে সবাই মনে করবে যে ভাজা কেক খাচ্ছেন, খুবই মজার হয়ে থাকে আর দুধ চায়ের সাথে কিন্তু জমে যাওয়ার মতো একটি নাস্তার recipe হয়েছে। বাচ্চাদের টিফিনে কিন্তু এই নাস্তাটা দিলে তারা খেতে ভীষণ পছন্দ করবে। একটি ভেঙে শেয়ার করছি, তাহলে বুঝতে পারবেন যে ভেতর থেকে কতটা সফট হয়েছে। দেখুন ভেতর থেকে কিন্তু একদম দারুণভাবে কুক হয়ে গেছে আর অনেক সফট হয়েছে, একদম কেকের মতো। একবার ট্রাই করুন, আপনার বাসার ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে এবং নেক্সট টাইম বানানোর জন্য কিন্তু অনেক রিকোয়েস্টও আসবে।
আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।